দর্শক, এই মুহূর্তে আমরা যুক্ত রয়েছি বরিশালের রহমতপুর যে ব্রিজ রয়েছে ব্রিজের ঢাল থেকে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, কিছুক্ষণ আগেই, মাত্র কয়েক মিনিট আগে গোল্ডেন লাইন পরিবহনের একটি বাস বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে রহমতপুর ব্রিজ থেকে নামার সময় অতিরিক্ত গতির কারণে ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়। ভাগ্যক্রমে অল্পের জন্য যাত্রীরা প্রাণে বেঁচে গিয়েছেন। আমি যদি একটু এই পাশ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি, যাত্রীদের ভাষ্যমতে এক নারীকে বাঁচাতে গিয়ে তারা আসলে ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়। অনেক যাত্রী তারা গাড়ির মধ্যে ছিলেন, কিন্তু অল্পের জন্য তারা প্রাণে বেঁচে গেছেন। শুধুমাত্র একটি গাছ, সেই গাছের জন্য বাসটি উল্টি খায়নি, অল্পের জন্য যাত্রীরা বেঁচে গেছে। রহমতপুর ব্রিজের ঢালে, ইসলাদি ব্রিজের ঢালে, ইসলাদি ব্রিজের ঢালে, দুঃখিত। আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি এই পাশে সাধারণ যাত্রীরা তাদের মধ্যে এখনো আসলে আতঙ্ক বিরাজ করছে, যে যার মতো পারছেন আসলে নেমে বের হয়ে যাচ্ছেন। যদিও দুর্ঘটনার পরপরই বাসের ড্রাইভার পালিয়ে গিয়েছেন বলে আমাদেরকে যাত্রীরা জানিয়েছেন। তবে যাত্রীদের মধ্যে এখনো আতঙ্ক বিরাজ করছেন, অনেকেই এখনো কান্নাকাটি করছেন। আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, মূলত আসলে এই রেন্ট্রি গাছ, রেন্ট্রি গাছটির কল্যাণেই বলতে পারেন যাত্রীরা আজকে অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছে। সাড়ে দশটার গাড়ি ছিল এটি। যদি একটু দেখানোর চেষ্টা করি, সামনে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। গাড়িটি আসলে বেপরোয়া গতিতে ছিল বলে আমাদেরকে জানিয়েছে। আমরা যদি একটু কথা বলি যারা আসলে যাত্রী ছিল, একটু বলবেন কি কিভাবে কি হলো, একটু জোরে বলবেন।
আসলে গাড়িটা সেভেন্টি প্লাস রানিং ছিল, আর যখন ওই মহিলাটা সামনে পড়ছে তো উনি হঠাৎ দেখে ব্রেক দিছে, ব্রেক দেওয়ার পরে গাড়িটা তাও খাইছে, ঠিক আছে। এরপরে আর উনি নিয়ন্ত্রণ নিতে পারে নাই। তা উনি অনেক গাড়িটা দেখা গেছে রাস্তার ভিতরেও উল্টি খাইতে পারতো, উনি চেষ্টা করছে অনেকখানি গাড়ির খাড়া রাখার জন্য, পরে সাইডে এসে এখানে মেরে দিছে।
কতজন যাত্রী ছিলেন, প্রাণে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা? বড়
না, আলহামদুলিল্লাহ কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
ক্ষয়ক্ষতি হয় নাই। আচ্ছা, যাত্রীরা ছিল, শিশু ছিল, বেশ কয়েকজন শিশু যাত্রী তারাও আসলে গাড়িতে ছিল, তাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে এই মুহূর্তে দেখতে পেয়েছি। নারী যাত্রী ছিল অনেক, তারা পার্শ্ববর্তী যে ইসলাদি টোল, নতুন টোল হয়েছে সেখানে অবস্থান নিয়েছে, তারা সেখানে এই মুহূর্তে রেস্ট নিচ্ছেন। ফায়ার সার্ভিসের উদ্ধারকারী একটি দল ইতিমধ্যে তারা ঘটনাস্থলে এসে পৌঁছেছে, তারা এখানে পৌঁছে তাদের উদ্ধার কাজ শুরু করেছে। আমরা সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আপনারা কি দেখলেন? বাসটা কি দেখলেন সেখান থেকে? কি দেখেছিলেন আপনি?
অতিরিক্ত গতি মূলত দুর্ঘটনার কারণ, এমনটাই যাত্রীরা দাবি করছেন। পাশাপাশি বাস ড্রাইভার অল্পের জন্য এক যাত্রীকে, এক নারী যিনি আসলে সড়ক পার হচ্ছিলেন, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এ পাশে গাড়ির ছাপ স্পষ্ট রয়েছে। এই যে গাড়ির চাকার দাগ দেখা যাচ্ছে, মূলত এখান থেকে ঘুরে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িতে সত্তরের বেশি গতি ছিল বলে আমাদেরকে যাত্রীরা জানিয়েছে। পাশাপাশি হচ্ছে একজন নারী এখান থেকে আসলে এই টো ব্রিজের ঢাল থেকে তিনি আসলে পার হচ্ছিলেন, রাস্তা পার হচ্ছিলেন, এমন সময় গাড়ি আসলে দ্রুত গতিতে গাড়ি এসে, যেহেতু ব্রিজের ঢাল এখানে স্বভাবতই গাড়ি একটু জোরে চলে ব্রিজ থেকে নামার সময়। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে গাড়ির চাকার দাগ, মূলত গাড়ি এখান থেকে এসে হ্যাঁ যাত্রীকে, নারীকে বাঁচানোর জন্য এখান থেকে এসে ডান দিকে ঢুকে যায়, সেখান থেকে পুনরায় আবারও বামে যায়, বামে গিয়ে এই যে রেন্ট্রি গাছ রয়েছে সেই রেন্ট্রি গাছের সাথে আছড়ে পড়ে। যে যাত্রীদেরকে দেখতে পাচ্ছেন তাদের মধ্যে এখনো আতঙ্ক বিরাজ করছে। হ্যাঁ, এমনিতেই আসলে ঢাকা বরিশাল মহাসড়কে গোল্ডেন লাইনের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে দ্রুত গতি, বেপরোয়া গতিতে গাড়ি চালানোর। এখানে এই রেন্ট্রি গাছটিকে বলতে পারেন যে আসলে যাত্রীদের জীবন বাঁচিয়েছে। রেন্ট্রি গাছের কারণেই যাত্রীরা প্রাণে বেঁচেছেন, নতুবা এই গাড়ি গাছটি বাসটি যদি আসলে উল্টি দিত সেক্ষেত্রে অনেক ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারত। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে অনেক
আইতেছি আইতেছি।
ফায়ার সার্ভিসের উদ্ধারকারী দল এখানে এসেছে, তারা উদ্ধার অভিযান পরিচালনা করছে। এই পাশ থেকে যদি আপনাদেরকে আবার একটু দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে মূল বাসটি। দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র একটি চাকা সেটি আসলে এখানে ডেবে গিয়েছে। এই যে চাকাটি, এই গাছটির উপর দিকটি, এখানে এসে মূলত গাড়িটি, হ্যাঁ দেখতে পাচ্ছেন যে এই জায়গাটিতে এসে গাড়িটি আসলে যখন আটকে যায়, এর কারণে গাড়িটি আসলে রক্ষা পায়। নতুবা পাশেই দেখছেন এখানে অনেক বড় একটি ঢালু জমি, যেটি আসলে সড়ক থেকে প্রায় দশ পনেরো ফুট নিচে অবস্থিত, সেখানে আসলে গড়িয়ে পড়ে অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারত।
যদি ঘটনার পরপরই ড্রাইভাররা চলে গিয়েছেন, তারা আসলে স্বভাবত পালিয়ে গিয়েছেন।
এগুলো যদি চলে তাহলে এই যে হাইওয়েতে যেই বাসগুলা একশো কিলোমিটার বা আশি কিলোমিটার গতিতে চলছে, মাঝে মধ্যে যখন এই ভ্যানগুলো চলে আসে,
আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের উদ্ধার কর্মীরা তারা আসলে উদ্ধার অভিযান চালাচ্ছে।
তার যে কোনো ড্রাইভারই হোক, বিশ্বের যে কোনো বড় ড্রাইভারই হোক, তার বাসটাকে কন্ট্রোল করা কিন্তু আসলে খুব টাফ।
যদিও বড় কোনো দুর্ঘটনা ঘটেনি, অল্পের জন্য সকলেই রক্ষা পেয়েছেন।
আমি হচ্ছে এখানে এখন আমরা যারা আছি হয়তো যাত্রীরা তেমন কিছু হয় না, আমি হয়তো এই যে হাতে একটু ব্যথা পেয়েছি।
এরপরেও ভিতরে প্রবেশ করছেন।
এমন হইতে পারতো যে আমি হচ্ছে একদম এই যে ই ওয়ান সিটে ছিলাম, একদম আমার পাশেই কিন্তু এই যে গাছটা, ঠিক আমার কিন্তু পিছনের সাইডে যে ছিল তার পাশেই। এমন হইতে পারতো যে আরেকটু হইলে আমি সেই গাছের সাথে পিছলে উঠি, মানে অল্পের জন্য জীবনটা রক্ষা অল্পের জন্য আসলে অল্পের জন্য বলতে গেলে যে উপরওয়ালার ইচ্ছা, আল্লাহর ইচ্ছা বা ঈশ্বরের ইচ্ছা। আর আরেকটা বিষয় হলো যে একদম তেমন কারোরই ক্ষতি হয় নাই বা বাসেরও তেমন ক্ষতি হয় নাই, আর বেশি হতে পারতো, এমন হইতে পারতো যে যে পাশে যে গর্ত সেখানেও এই বাসটা পড়তো, এমন হইতে পারতো।
এই একটা ব্যাগ আছে, ব্যাগটা কার?
আসলে দেখলাম ড্রাইভার
এটা ভিতরে এমনি খুঁজে দেখেন
কয়েকটা
ক্লিয়ার।
রাখার জন্য অনেক চেষ্টা করে, তবে ড্রাইভারকে আমি অনেক ধন্যবাদ দিব। আর হচ্ছে এখানে যে আমাদের সর্বোপরি সবার যে সৃষ্টিকর্তা, তার অশেষ ইচ্ছায় আসলে
দর্শক, অল্পের জন্য যাত্রীরা প্রাণে বেঁচে গিয়েছেন।
দীর্ঘদিন পর্যন্ত বরিশালে যারা এই পরিবহন সংস্থার সাথে জড়িত তারাও দাবিটি জানিয়ে আসছে যে বরিশাল ঢাকা মহাসড়কটি মূলত এখন দুই লেনের, কিন্তু এটি ছয় লেন করা দীর্ঘদিন পর্যন্ত দাবি চলে আসছে। এই দুই লেনের যে বাসটি রয়েছে, এই সড়কটি রয়েছে, মহাসড়কটি রয়েছে, এখানে আমরা দেখা দেখি যে এখানে নসিমন, টমটম, মিনি পরিবহনগুলো চলে। সেই সাথে সাথে
দর্শক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা পরবর্তী আপডেট, যদিও বাস কর্তৃপক্ষ বলছে তারা আরও একটি গাড়ি নথুল্লাবাদ থেকে পাঠিয়েছে, তারা সেই গাড়িতে ফিরতি যে যাত্রীরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন তাদেরকে ঢাকায় পাঠাবেন। অল্পের জন্য যাত্রীরা প্রাণে বাঁচলেন। তবে আজকের এই দুর্ঘটনা আরও একটি বিষয় যেটি আসলে আমাদেরকে ভাবিয়ে তুলেছে, সেটি হচ্ছে ঢাকা বরিশাল মহাসড়ককে ছয় লেনে উন্নতিকরণ। দীর্ঘদিন যাবৎ আমাদের ঢাকা বরিশাল মহাসড়কটি আসলে দুই লেনের, যেখানে আসলে দুর্ঘটনা ঘটাটি নিত্য নৈমিত্তিক একটি ঘটনা ঘটেছে বরিশাল বিভাগের। শুধু বরিশাল বিভাগ না, বরিশাল থেকে ঢাকা পর্যন্ত যতগুলো জেলা মধ্যে মধ্যবর্তী পড়ে প্রত্যেকেরই প্রাণের দাবি এই মহাসড়কটি অন্ততপক্ষে ছয় লেন করা হোক। এতে করে সড়ক দুর্ঘটনা যেমন কমবে, তেমনি পায়রা বন্দর হয়ে কুয়াকাটা দক্ষিণাঞ্চলের সাথে যোগাযোগ ব্যবস্থা আরো উন্নত হবে, আরো সুসংগঠিত হবে। কেন আপনারা জানেন পদ্মা সেতু পদ্মা সেতু উদ্বোধনের পর পরই কিন্তু বরিশাল সহ গোটা দক্ষিণ অঞ্চলে অনেক পরিমাণে যানবাহন চলাচল শুরু হয়েছে, সেই তুলনায় সড়ক খুবই সংকুচিত। সেই দিকটি বিবেচনায় আসলে এই ঢাকা বরিশাল মহাসড়কটি ছয় লেনে উন্নতিকরণ এখন প্রাণের একটি দাবি।
এই রাস্তায় মহাসড়ক, কিন্তু রাস্তায় চলাচলের কোনো বিধি কেউ মানছে না, কোনো যাত্রীরা কোনো বিধি মানছে না।
আমার সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।
রাস্তা পার হচ্ছে এবং এই মহাসড়কে একটু পরপরই কিন্তু দেখাও যায় যে।